দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলির কাছে হেরে গেল মমতা। কালীঘাট থেকে বিরাট পুলিশ বাহিনী পাঠিয়ে রূপাকে গ্রেপ্তার করালো মমতা, আর তাতেই তুলকালাম কাণ্ড। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বাঁশদ্রোণী থানায় রাতভর ধর্নায় বসার পর আজকে সকালে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করল পুলিশ। বিজেপি নেত্রীকে বাঁশদ্রোণী থানা থেকে নিয়ে যাওয়া হয় লালবাজারে। আজকে সকাল দশটা নাগাদ পুলিশের কয়েকজন আধিকারিক রূপাকে জানান তাকে গ্রেপ্তার করা হচ্ছে। তারপর বাঁশদ্রোণী থানা চত্বর থেকেই পুলিশের লাল রঙের একটি গাড়িতে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় রূপাকে। পুলিশের গাড়ি থেকে বিজেপি নেত্রী জানান বাঁশদ্রোণী থানায় তার ব্যাগ রয়ে গিয়েছে। বাঁশদ্রোণীতে পথ দুর্ঘটনায় পড়ুয়া মৃত্যুর ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে গতকাল রাত থেকেই ধর্নায় বসেছিলেন রূপা। তিনি জানিয়েছিলেন, যতদিন না অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে ততদিন তিনি থানায় বসে থাকবেন। আজকে সকালে থানা চত্বরে বসে বাঁশদ্রোণী ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি। গতকাল সকালে কলকাতা পুরসভার একশো তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক নবম শ্রেণীর ছাত্র কোচিং সেন্টারে যাচ্ছিল। সেই সেন্টারের কাছে চলছিল রাস্তা সারাইয়ের কাজ। সেখানে থাকা এক জেসিবি ওই ছাত্রকে ধাক্কা মারে, পিষে দেয় গাছের সঙ্গে। মাথায় গুরুতর আঘাত লাগে ওই ছাত্রের। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। এই ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে পুরো বাঁশদ্রোণী এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, ছাত্রের মৃত্যুর পর থেকে এলাকায় দেখা মেলেনি স্থানীয় কাউন্সিলর অনিতা কর মজুমদারের। ক্ষোভ জমেছে রাস্তায় বেহাল দশা নিয়ে। রাস্তায় নেমে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। পাটুলি থানার ওসিকে আটকে রেখে বিক্ষোভও চলে। পরে কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রদীপ ঘোষালও বিক্ষোভের মুখে পড়েছিল। বিকালে কলকাতা পুলিশের ডিসি বিদিশা দাশগুপ্ত ঘটনাস্থলে গেলে শুরু হয় ধরপাকড়। এই ঘটনায় লাগে রাজনীতির রঙও। পুলিশের হেনস্থার ঘটনায় বিজেপি নেত্রী রুবি মণ্ডল সহ মোট পাঁচজনকে গ্রেপ্তারও করা হয়। এরপরই গতকাল রাতে বাঁশদ্রোণী থানায় পৌঁছে যান বিজেপি কর্মী সমর্থকেরা। নেতৃত্ব দিয়েছিলেন রূপা। থানার ভেতরে প্রবেশ করেন তিনি। বাইরে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন বিজেপি কর্মীরা। তাদের বক্তব্য, কোনো অভিযোগ ছাড়াই বিজেপি নেত্রী রুবিকে আটক করে বাঁশদ্রোণী থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু ছাত্র মৃত্যুর ঘটনায় অভিযুক্তদের কাউকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনার প্রতিবাদে বাঁশদ্রোণী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি। গতকাল রূপা বলেছিলেন, আমি রাতটা থানাতেই থাকব, সকাল থেকে ওরা ধরতে পারেনি অভিযুক্তদের, তবে আমি আশা করেছি ওদের ধরে ফেলব।